নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, আজকে আমি আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের যেই বিষয়টি বলতে চলেছি সেটি ভগবান শিব বিষয়ক। আজকের কাহিনী সম্পূর্ণ শিবতত্ত্ব, অর্থাৎ আর কিছুদিন পরেই চতুর্দশী, শিব চতুর্দশী, শিবের ব্রতকথা, শিবের পূজা, শিবের আরাধনা, অনেকে শিবের বিবাহ বহির্ভূত সময়ও বলে থাকে। এই রাতেই শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল। তো এই ব্রত আমরা পালন করে থাকি সারা রাত জেগে এবং এই ব্রত শেষ করি একদম ভোরের বেলা। সারাদিন না খেয়ে উপোস করে শিবের মাথায় জল ঢেলে তারপর তার প্রসাদ ভোজন করে আমরা এই ব্রত শেষ করি। শিব চতুর্দশীর ব্রতর নানান রকম প্রথা রয়েছে, তা আমরা অন্য কোনো ভিডিওর মাধ্যমে জেনে নেব। কিন্তু আজকে যেই বিষয়টি আমি আপনাদের কাছে আলোচনা করতে চলেছি সেটি একদম ভিন্নধর্মী। শিব চতুর্দশীর কিছুদিন আগেই, অর্থাৎ এখন থেকেই আপনাদের জীবনে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তবে অতি অবশ্যই এইগুলি পালন করুন। শিবকে নিজের সামনে বা নিজের কাছাকাছি পাওয়ার কিছু সংকেত আমি আপনাদের আজ এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শিব চতুর্দশীর কিছুদিন আগে যদি কোনো অসুস্থ ব্যক্তি, ভিখারি কিংবা কোনো সাধু অথবা কুকুর কিংবা গাভী, এই চারটি, বিশেষ করে এই চারটি জিনিস যদি আপনারা দেখতে পান তাদের অবশ্যই সাহায্য করুন। কিভাবে করবেন, কেনই বা করবেন, কিসের জন্য করবেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সব কিছুই বলে দেব। তো আমরা সবাই জানি নন্দী শিবের খুব প্রিয়। তো শিব চতুর্দশীর কিছুদিন আগে শিব ভক্তদের শিব পরীক্ষা নিতে চায়। সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই শিবের আশীর্বাদ আপনিও পেতে পারেন। এই কিছুদিনের মধ্যে যদি কোনো কুকুর, গরু কিংবা অন্যান্য কোনো প্রাণী সাহায্য পেতে চায় আপনার কাছে। পশুরা তো কথা বলতে পারে না, তাহলে কি করে আপনি তাদের সাহায্য করবেন? হ্যাঁ, ঠিক। ধরুন কোনো একটি পশু, ধরুন কোনো কুকুরকে দেখছেন সে খুব তৃষ্ণার্ত, তাকে একটু জল দিন। সে খুব ক্ষুধার্ত, তাকে দুটো খাদ্য দিন। ধরুন কোনো গরু দেখছেন অস্বস্তি বোধ করছে, তার গায়ে একটু হাত বুলিয়ে দিন। এইভাবেই এইভাবেই কোনো পশুকে যদি আপ্যায়ন করেন, হয়তো স্বয়ং শিবের আশীর্বাদ আপনিও পেতে চলেছেন। হয়তো স্বয়ং শিবই আপনার কাছে আপনার পরীক্ষা নিতে এসেছিল আর আপনি তাতে উত্তীর্ণ হয়েছেন, তাই না? চলুন এবার দ্বিতীয় নম্বর। দ্বিতীয় নম্বরে আমি আপনাদেরকে বলবো সাধু। যদি কোনো সাধু সন্ন্যাসী দেখেন আপনার দরজায় এসে আপনার কাছে কিছু সাহায্য প্রার্থনা করছে, অবজ্ঞা অবহেলায় ঠেলে দেবেন না, তাকে আপনার সাধ্যমতো সাহায্য করুন। তাকে অন্ন দিন, বস্ত্র দিন, জল দিন। যদি আপনার বাড়িতে সে কিছুটা ক্ষণের জন্য বসে স্বস্তি পায়, তবে তাকে একটু আরামের জায়গা দিন, যাতে সে তার শরীরের ক্লান্তিটি দূর করতে পারে। এই সাধু সন্ন্যাসী হয়তো স্বয়ং ভগবান শিব আপনার কাছে পরীক্ষা নিতে এসেছে। তার ভক্তদের কাছে সে পরীক্ষা কি নেবে না? অবশ্যই নেবে। সে হয়তো এগুলির মাধ্যমেই পরীক্ষা নিতে এসেছে। এইসবেরও একটি পৌরাণিক কাহিনী রয়েছে। কুকুর, সাধু, দরিদ্র মানুষ, সেই কাহিনীগুলি আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। আজকে এই ভিডিওতে আমি শুধু আপনাদের এই চারজনের কথাই বলতে চাই, যাদের আপনারা অবশ্যই অবজ্ঞা করবেন না, বিশেষ করে এই শিব চতুর্দশীর এই সপ্তাহটি কিংবা এর কিছুদিন আগে থেকে। ধরুন আজ থেকেই, এই ভিডিওটি দেখার পর থেকেই, ধরুন কোনো দরিদ্র মানুষ আপনার কাছে কিছু ভিক্ষা চাইছে, তাকে অবশ্যই আপনার সাধ্যমতো ভিক্ষা দিন। ধরুন কোনো রাস্তায় অসুস্থ ব্যক্তি পড়ে আছে, ভগবান শিবের কৃপা পেতে গেলে তাকে অবশ্যই সাহায্য করুন, তাকে তুলে ধরুন, তাকে উঠতে সাহায্য করুন, তার যে কোনো অসুস্থতায় আপনার সাধ্যমতো সাহায্য করুন। এমন অনেকে অলৌকিক ঘটনা এবং পৌরাণিক ঘটনা রয়েছে যেখানে কোনো কোনো ব্যক্তি এদের অবজ্ঞা করার জন্য শাস্তি পেয়েছে। যার অনেক কিছু ছিল সে সব কিছুই হারিয়েছে, আবার যার কিছুই ছিল না সেও সব কিছু পেয়েছে। ভগবান শিব এমন একজন দেবতা যার কাছে খুব সহজেই আমাদের ইচ্ছা পূরণ হয়। আমরা যা চাই তা খুব সহজেই পাওয়া যায়, তবে তার তপস্যাটা হয় ভীষণ কঠিন। সেই কঠিন তপস্যা পার করার জন্য আমাদের এই জিনিসগুলি অবশ্যই মেনে চলতে হবে। সবার শিবরাত্রি অনেক ভালো কাটুক। হ্যাঁ, তার আগে বলে রাখি, শিবরাত্রির ব্রত পালনের পর অবশ্যই একশো আট বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, তাতে কিন্তু আপনারই ভালো হবে, শিবের আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং মন শরীর সবই সুস্থ থাকবে স্বয়ং ভগবান শিবের দয়ায়। আজকের ভিডিও এই পর্যন্তই।